টুয়েনফর ডিসেম্বর হা কটরনি সঙ্গে ফেডারেশন সংসামা সালনতই বিলুনিয়া এসে ফাইতে টে এস ইউ নি বামমুতি কিনে মতা সংসামা সালনুত লা সাবু চেঙ্গ সঙ্গ্রং সাল অ সাবুত নথা অংটং জরাবজাম নেতা সিপিআইএম বিলুনি হাবানক বুসকাঙ্গ ফ জরাবাই বাকসানো দীপনি জরা দামি সাতামী পার অফিস লাখে পুলিশ রক বেরিকেট লু বরক সামুগ পুলিশ রং নি বেরিকেড সবাই জবানো বসকাঙ্গো তলানকে পুলিশ রক লাঠি চার্জ চেঙ্গি রিও লাঠি চার্জ নিমান বাকে গবাং গিসা সাক দেরা মান খা কক সাকা সিপিআইএম নি নেতা রক নি থানী ও জবাবো ইয়াকি নাই রক জলি মাই লামো আজুগী লামা কাসু লাইকা জবা খাই নৌ নাই রং নি কক অংখা টিএস আর নি বদল রক ন অবহায় সামু সুগ্র কাহানই গারা গিনি অপাতি মূন তৈ আগে নি কজাম শাখা মন্ত্রী বাদল চৌধুরী তৈ এম এল এ সুদন দাস নি কক বাইসে খানা লিয়া দক্ষিণ বখাস্তে নি পুলিশ সুপার পুলিশের পারমিশন নিয়েছে তারা এক নম্বর টিলা পর্যন্ত অ্যালাউ করেছেন আসার জন্য এবং এক নম্বর টিলা থেকে ফিরে যাবেন গিয়ে পার্টি অফিসের হল রুমে তারা সেখানে হল সভা করবে কিন্তু ওই এক নম্বরে যখন মন নিতে যাচ্ছে তখনই পুলিশ থেকে লাঠিচার্জ করবে মানে উস্কানি মেল যাতে এটার মধ্যে একটা পরিস্থিতি এবং মৃদুর লাঠিচার্জ করেছে আপনি সেই কারণে বলেছিলাম এসপি পি আনুন পুলিশের এই ধরনের আচরণ যদি বন্ধ না করে শান্তিপূর্ণ মিছিল পুলিশের পারমিশন নিয়ে মিছিল সে ধরনের মিছিলের উপর একটা সর্বভারতীয় সংগঠন এসএফআই সব আই হ্যাঁ সবটাই কাছে পরিচিত দেশের মানুষের কাছে ভারতবর্ষের বিখ্যাত যে সমস্ত ইউনিভার্সিটি জেওয় থেকে আরম্ভ করে সেখানে এসএফআই তার নিজের কাউন্সিল আছে তার এই শক্তিশালী রাজ্য এসএফআই এফআই ছাত্রদের মধ্যে সেখানে শক্তিশালী সংগঠন এটা কোনো অবস্থার মধ্যে এই কাজটা করা ঠিক হয়নি Bureau report such India TNN